আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমরা গরুর মাংস কষাবো। তো চলুন আমরা কীভাবে গরুর মাংস কষাই তো দেখাচ্ছি। তো প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো গরুর করুলির মাংস নিয়েছি আমরা এক কেজি। তো এরপর এখানে জিরা বাটা দিয়েছি, হলুদ গুঁড়া দিয়েছি এবং মরিচ গুঁড়া দিয়েছি। আপনারা যে পরিমাণে ঝাল খাবেন সেই পরিমাণে কিন্তু আপনারা ঝাল দিবেন, এটা আপনাদের উপর ডিপেন্ড করে। এরপর পরিমাণ মতন বা স্বাদ মতন লবণ দিয়ে দিব। এরপর এখানে পেঁয়াজ কুচি দিব। আমরা কিন্তু এই গরুর মাংসটা যে বললাম কষাবো, সেটা হলো আমরা হাত দিয়ে মাখিয়ে কষাবো। তো দেখাচ্ছি আপনাদেরকে। তো এরপর এখানে ধনিয়া বাটা দিয়ে দিলাম। এরপর এখানে জিরা গুঁড়া দিয়ে দিলাম। সুন্দর ঘ্রাণ আসার জন্য এখানে দুটো তেজপাতা দিয়ে দিলাম। এরপর এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম, দুটো দারচিনি দিয়ে দিলাম। দারচিনিটাকে একটু হাতের সাহায্যে ভেঙে নিব। এরপর এখানে লং দিয়ে দিব এবং এলাচ দিয়ে দিব। এরপর এখানে পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে দিব। সাদা সয়াবিন তেলটাকে আমরা এখানে দিয়েছি। আপনারা সাদা সয়াবিন তেলটা দেওয়ার চেষ্টা করবেন, আর সরিষার তেল দিলে আরও বেশি টেস্ট আসে। আপনাদের উপর ডিপেন্ড করে আপনারা কোন তেল দিয়ে খেতে ভালোবাসেন। তো এরপর ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিলাম। তো দেখতে পারলেন, এটাকে আমরা কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো এরপর চলে যাব চুলার। তো চুলায় এসে পড়লাম। এরপর আমরা চুলায় এটা কড়াই বসিয়ে দিলাম। তেলটা গরমের জন্য দিয়ে দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত আমরা কিছুক্ষণ ওয়েট করব। বেশি তেল দিব না, কারণ আমরা গরুর মাংসটাই তেল দিয়ে মাখিয়েছিলাম, আর গরুর মাংসতে তো একটু একটু তেল থাকেই, সেখান থেকেও তেল বের হয়, সেই জন্য আমরা কম পরিমাণেই দিলাম। তো এরপর আমরা দিয়ে দিলাম সেই ম্যারিনেট করা গোস্তগুলো। দেওয়ার পর একটু খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নিব, যাতে ভালো করে সেট হয়ে বসে, কারণ এটা আমরা আগে হাতে মাখিয়ে নিয়েছি, চুলায় বসিয়ে নিই, সেজন্য আগে নেড়ে চেড়ে সেট করে নেব। তো এরপর কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। তো কিছুক্ষণ পর ফিরে আসলাম। তো দেখতে পেয়েছেন গরুর গোশত থেকে কিন্তু কিছু পরিমাণ পানি বের হয়েছে। তো এরপর আবার ভালো করে নেড়ে চেড়ে নিব।
আমরা কিন্তু এই গরুর মাংসতে কোনো বাড়তি কোনো পানি অ্যাড করিনি, তো এভাবেই কিন্তু আমরা এই গরুর মাংসটা রান্না করেছি। এরপর আবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন গরুর মাংস থেকে আরও কিছু পরিমাণে পানি বের হয়েছে। তো আমরা কিন্তু এই গরুর মাংস কষাটা একদম হালকা আঁচে করেছি এবং এটা কিন্তু আমরা লাকড়ি চুলায় রান্না করেছি। তো লাকড়ি চুলায় রান্না করলে আপনি হয়তো জানেন স্বাদটা বহুত বেড়ে যায়। এভাবে একবার লাকড়ি চুলায় রান্না করে খেয়ে দেখতে পারেন। তো আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে তা কিন্তু আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর যদি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে কিন্তু ফেসবুক পেজটাকে ফলো করতে একদম ভুলবেন না। তো এরপর আবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। তো কিছুক্ষণ পর ফিরে এসে দেখতে পাচ্ছেন মাংসটা একদম কষা কষা হয়ে গেছে। আর একটু পরিমাণে যে গোশের থেকে পানিটা বেরোয়েছে আমরা ইয়ে করে নেব। তো আবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। তো কিছুক্ষণ পর ফিরে আসলাম। এরপর যে কিন্তু আমাদের গরুর মাংসটা রান্না শেষ। তো দেখতে পাচ্ছেন কতটা সুস্বাদু, ইয়ামি এবং জুসি লাগছে। আপনারা চাইলে কিন্তু এভাবে একবার বাসায় রান্না করে খেয়ে দেখতে পারেন। আর আমাদের চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একদমই ভুলবেন না। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমাদেরকে বলে যাবেন আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লেগেছে। আর আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন আমাদের ভিডিওগুলোকে, তাদেরও দেখার সুযোগ করে দিন। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।